together five geography পেপারে তো 100 100 তুমি দিলো bengali type very poor grade ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গ মাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্য বিদ্যাসাগর রবীন্দ্র নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের বোকা মা বলল চুপ তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে নমস্কার